রেড লেডি পেঁপে চাষ করে এর আগত বছর বিক্রি হয়েছে বাইশ লক্ষ টাকা। এক বিঘা জমি থেকে বাইশ লক্ষ টাকার পেঁপে বিক্রি হয়েছে। এবার আশা করছি তার থেকেও বেশি হবে।
একটি গাছ থেকে আমাদের ইনকাম হচ্ছে এই যে চল্লিশ বিশ তিরিশ কেজি, তাহলে আপনার হাজার টাকার মতন একটি গাছ থেকে ইনকাম হচ্ছে। যদি একটি গাছ থেকে হাজার টাকা ইনকাম হয় তাহলে ভাবুন আপনার যদি এক হাজার গাছ বা দুই হাজার গাছ থাকে তাহলে কত লক্ষ টাকার পেঁপে আপনি বিক্রি করতে পারবেন। এই জন্যই বলতেছি এগুলো।
বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। আমরা জানি এদেশের মাটিতে প্রচুর পরিমাণে ফল শাকসবজি চাষ করা সম্ভব।
এত ফলন, এত ফলন কি সম্ভব? আপনারা ভাবতেছেন এটা কিভাবে সম্ভব? এতগুলো পিঁপে একটি গাছে দুই চার ছয় সাত আট নয় দশ বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ তিরিশ থেকে চল্লিশটা ধরে আছে, যে উপর থেকে নিচ পর্যন্ত তিরিশ থেকে চল্লিশটা যদি পেঁপে থাকে একটি গাছে, আর এই আড়াই ফুটের একটি গাছ থেকে বিশ থেকে তিরিশটা যদি পেঁপে থাকে, একটি পেঁপে যদি পাঁচশো গ্রাম করে ওজন হয়, পেঁপার তো প্রচুর ওজন, আর একটি পেঁপের যদি পাঁচশো গ্রাম করে ওজন হয় তাহলে ঠিক কত কিলো পেঁপে এই গাছটায় আছে। আর এখানে প্রচুর পেঁপে গাছ, আপনারা জানলে খুবই অবাক হবেন, পেঁপে তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে বাজারে। তাহলে একটি গাছ থেকে আমাদের ইনকাম হচ্ছে এই যে চল্লিশ বিশ তিরিশ কেজি, তাহলে আপনার হাজার টাকার মতন একটি গাছ থেকে ইনকাম হচ্ছে। যদি একটি গাছ থেকে হাজার টাকা ইনকাম হয় তাহলে ভাবুন আপনার যদি এক হাজার গাছ বা দুই হাজার গাছ থাকে তাহলে কত লক্ষ টাকার পেঁপে আপনি বিক্রি করতে পারবেন। এই জন্যই বলতেছি এগুলো সবুজ সোনা, আসলে কথায় সবুজ সোনা বলে আমরা চিনি। এই পেঁপে সংক্রান্ত যত বিষয় আছে আপনারা কমেন্টে বলে যাবেন, যারা যারা জানেন আমি অবশ্যই রিপ্লাই দেবো। পেঁপেটা কীভাবে চাষ করবেন, জাতটা কী, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে বলে যাবেন। আর পেঁপেটার বাগানটা আপনি আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি যে ঠিক পেঁপে বাগানটা কত বড়।
রেড লেডি পেঁপে চাষ করে এর আগত বছর বিক্রি হয়েছে বাইশ লক্ষ টাকা। এক বিঘা জমি থেকে বাইশ লক্ষ টাকার পেঁপে বিক্রি হয়েছে। এবার আশা করছি তার থেকেও বেশি হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।